Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন পাক্কা নটা দশ পনেরো এরকম হবে। তো <clears throat> আমি এখন প্রাপ্তিকে দিতে এসেছি। ওয়েদারটা খুব সুন্দর, মানে <clears throat> মেঘলা ওয়েদার। আজকে আমাদের বাড়ির সামনে যে মন্দির, সেই মন্দিরে হচ্ছে শীতলা পুজো। আজকে তো ওয়েদার ঠান্ডা থাকবেই, আর <clears throat> বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। প্রতিবার শীতলা পুজোতে বৃষ্টি হয়। তো প্রাপ্তিকে দিতে এসেছিলাম আঁকার স্কুলে, আঁকার স্কুলে দিয়ে দিলাম প্রাপ্তিকে। প্রাপ্তি একাই চলে আসবে বাড়িতে বন্ধুদের সাথে। বড় হয়ে গেছে মেয়েটা, দেখতে দেখতে মেয়েরা তাড়াতাড়ি বড় হয়ে যায় দেখতে দেখতে। এই রোদ্দুর উঠছে, বলতে না বলতে রোদ্দুর উঠছে দেখো। তো চলো এখন ঘরে যাই। ঘরে গিয়ে আজকে রান্নার ডিপার্টমেন্ট আমার, রান্না করতে হবে। আজকে লিপি আসবে না, আমাকে রান্না করতে হবে। তো চলো ঘরে গিয়ে আবার পরে কথা হচ্ছে। হাজবেন্ড চলে গেছে বাজার, টিকলি ঘুমাচ্ছে, গেটে চাবি মেরে এসছি। তো ঘুমন্ত না, ঘর ফাঁকা, ওই জন্য গেটে চাবি মেরে এসছি। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। প্রাপ্তিকে বলেছি প্রাপ্তি ওর বন্ধুর সাথে নিজেই চলে আসবে, সামনেই তো একটা গলি পরেই, অসুবিধা নেই, বড় হয়ে গেছে, একটু একটু করে শিখুক একা একা আসা। আর এখানে প্রচণ্ড জোরে গান বাজছে, সেজন্য আমি দিতে পারছি না, কথা বলতে পারছি না, ভয়েস ওভার দিচ্ছি। এখানে হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসছে, বাজার ঢেলে দেখবো কি বাজার এনেছে। কিন্তু মনে মনে ভেবেছিলাম যদি ধনে পাতা আনে তাহলে ধনে পাতা বাটা করবো, বেগুন ভাজা করব, আর সঙ্গে একটুখানি পনির করব। পনির এনেছে, পনির করবো, আর বিশেষ কিছু করবো না। এখানে বাসন মেজে মানে মাজা হয়ে গেছে দিদির, মাছ নিয়ে এসছে হাজব্যান্ড। হাজব্যান্ডকে বললাম মাছ কেন নিয়ে এলে তুমি, মাছ তো আজকে খাওয়া যাবে না। তো বললো ঠিক আছে মাছটা ধুয়ে তো রেখে দাও, কাল পরশু হয়ে যাবে। এদিকে পনির নিয়ে এসছে। তো আমি ঠিক করেছি মাছটা এখন ধোবো না, আগে রান্নাটা করে নেব, নিরামিষ রান্নাটা করে নেব, তারপর মাছটা ধুয়ে মাছটা ফ্রিজে তুলবো। নাহলে না একটা আষ্টে গন্ধ দেখবে হাতে থেকে যায়। এদিকে দিদি ঘর মুছছে, দিদিকে বললাম দিদি রান্নাঘর মোছা হয়ে গেছে তোমার, তাহলে আমি কাটাকুটি করতে বসবো। বললো হ্যাঁ রান্নাঘর মোছা গেছে, আর না তাহলে ছোটো ঘরটাও মুছে দাও, তাহলে একবারে স্নান করে আমি পুজোটা করে নিই, তারপর রান্না করবো। এদিকে বিছানা গোছানো ডান, আমি তোমাদেরকে সেটাই বুঝলাম, বিছানা গোছানো ডান, ঘরদোর মোটামুটি পরিষ্কার, ডাইনিংয়ে অনেক জামা কাপড় রয়েছে যেগুলো ভাঁজ করতে হবে। এই যে আমি এখন ভাঁজ করতে চলে এসেছি। দিদি ঘরদোর মুছছে, বারান্দা দিয়ে দেখতে পাচ্ছ, বারান্দা দিয়েও কিন্তু অনেক জামা কাপড় রয়েছে, সেগুলো কোনো শুকায়নি। আর বাইরের ওয়েদার তো খুব সুন্দর, এখনও বৃষ্টি পড়েনি কিন্তু হালকা হাওয়া দিচ্ছে, হালকা হাওয়া কেন বলবো, বেশ জোরে জোরে হাওয়া দিচ্ছে, খুব সুন্দর পরিবেশটা। তো কিন্তু শুকাচ্ছে না জামা কাপড়, আজকে হয়তো তুলবো না, এগুলো কালকে তুলবো। তো জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ভাঁজ করে নিই, বেলা করে রান্না বান্না বসাবো, কোনো অসুবিধা নেই, কেননা হাজব্যান্ড তো বেরোবে না আজকে, ঘরেই থাকবে। শুধু পাউরুটি ছাঁকবো। এই যে আজকে ডিম পাউরুটি না, কিন্তু তোমরা ডিম পাউরুটি ভেবো না, মাখন দিয়ে পাউরুটি। আমার যদি শনিবার দিন কোনো দিনও মানে ডিপার্টমেন্ট পরে রান্না করে, আমি সবাইকে পাউরুটি আর মাখন খাইয়ে রেখে দিই। কোনো রুটি তরকারি কোনো বালাই নেই, পরোটার বালাই নেই। তো প্রীতিকে বললাম তুই পাউরুটি দিয়ে মাখন দিয়ে খেয়ে যা, কম্পিউটার ক্লাসে যাবে। বললো না, আমাকে ছাতু দাও এক গ্লাস। একটু প্রথমে রাগই করলো, রাগ করে বললো সারাদিন শুধু ছাতু খেয়েই যাই কলেজে আর পাউরুটি খাই, অন্য কিছু করতে পারে না। আলাম দেখ আজকে তো লিপি পিসি আসেনি, আমার রান্নার ডিপার্টমেন্ট বুঝতেই পারছিস, তো আজকে তো পাউরুটি খেতে হবে। তো তারপর যাই হোক বাবা বলাতে খেয়ে নিল। এদিকে এসি চালিয়েছিল, প্রাপ্তি এসছে আঁকা ক্লাস থেকে, এসি চালিয়েছে। ওর বাবা বললো এসিটা বন্ধ করে দাও। ওর বাবা কিছু হিসাবপত্র নিয়ে বসছিলো, আমি এসিটা বন্ধ করে দিলাম। প্রীতি ছাতু খাচ্ছে, ছাতু খেয়ে বেরিয়ে যাবে। প্রথমে রাগ করে বললো যে আমি কিছু খাবো না, কিছুই খাবো না। আইলাম না অমনি করিস না, কিছু খেয়ে যা। তারপর বাবা বললে না, বাবার কথা রাখতে বাধ্য হয়, বাবাকে ভয়ও পায়, ভক্তিও করে, ভালোবাসে। তো যাই হোক লাস্টে বললো এক গ্লাস ছাতু দাও। এই এক গ্লাস ছাতু খেয়ে ও যাবে, তারপর এসে বলবে খিদে পেয়েছে, এটা দাও সেটা দাও, এটা করবে। তো ও বাইরে দেখছে পুজো ঘন্টা হচ্ছে, সেটাও দেখছে। আর দিদি এখনও ঘর মুছছে। দিদি এত ভালো ঘর মোছে না, আগে আমার ঘরটা সবসময় চটচট করতো জানো না, এখন মানে খুব পরিষ্কার, দিদির কাজ খুবই পরিষ্কার। এখন হাজব্যান্ডের জন্য পাউরুটি ছেঁকছি, আমি হাজব্যান্ড আর দিদি খাবো। আর প্রাপ্তিকে বললাম প্রাপ্তি খাবি? প্রাপ্তি বললো না। প্রাপ্তিকে দুটো কলা দিয়েছিলাম, প্রাপ্তি দুটো কলা খা ছাতু খেয়ে গিয়েছিল। এখানে দেখো শীতলা পুজো হচ্ছে আমাদের এখানে, দেখতেই পাচ্ছ। ওয়েদারটা দেখো কি ঝাকাস, এখন আকাশও দেখতে পাই না আমাদের বাড়ির সামনে, এত ফ্ল্যাট উঠে গেছে, চারিধারে ফ্ল্যাট, এদিকে ওদিকে চারিধারে ফ্ল্যাট। তো কিছু করার নেই না। তো আমাদের সামনের জমিটা ফাঁকা আছে, কোন দিন দেখবো আমাদের সামনের জমিতে ফ্ল্যাট উঠে গেল, তখন কি করব জানি না। সব দক্ষিণের দিকও বন্ধ হয়ে যাবে, উত্তরের দিকও বন্ধ হয়ে যাবে, শুধু রাস্তার এই দিকটা একটু খোলা থাকবে। তো মন্দিরে শীতলা পুজো হচ্ছে, সব লোকজন যাচ্ছে, তো আমিও পুজো দিয়েছি, হাজব্যান্ডকে দিয়ে পুজো দেওয়া করিয়েছি। তো এইবার চলে এসেছি কাটাকুটি করতে। ভেবেছিলাম ধনেপাতা বাটা করবো, ও বাবা ধনেপাতা নিয়ে এসেছি একদম অল্প, শুধু তরকারিতেই দেওয়া যাবে। তো রান্না কি করব, মেনু পাল্টে গেল, মেনু পাল্টে লাল শাক করছি, পটলের তরকারি করব, আর করব পনির, এই করব। এটাই রাতে থেকে যাবে, অসুবিধা নেই, রাতে ডিনার এই দিয়ে হয়ে যাবে। তো চলো এখন লাল শাকটা কুচিয়ে নিই। আমি বটি দিয়ে না কুচাতে পারি না জানো তো ভালো, আমি কুচাতে পারি ছুরি দিয়ে ভালো। আর আমার দুই পিসি আছে আর আমার ঠাকুমা ছিল জানো না, এত সুন্দর মানে কুচায় না শাক পাতা, মানে দুর্দান্ত মেশিনে কুচানোর মতো। আমি তো পারি না বন্ধুরা, ওদের মতো গুণ আমি একটু পাইনি পিসি ঠাকুমার মতো।
এদিকে পটলের তরকারি বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। অনেক কিছু রান্না রয়েছে যেটা ফ্রিজেই রয়ে গেছে, ফ্রিজ থেকে বার করিনি, কেননা ওগুলো আমিষ রান্না, ওগুলো বার করলে আবার ছোঁয়াছানি লেগে যাবে, সেই জন্য ওগুলো ফ্রিজেই রয়েছে। নতুন করে ভাত বসিয়েছি, আসছে কাল রবিবার, তো সেগুলো সমস্ত গরম গরম করে হয়ে যাবে খাওয়া। ফ্রিজে থাকলে একদিন বাসি করে খাওয়া যেতেই পারে বলো। তো চলো পটলের তরকারিটা নিরামিষভাবে একটু গোলমরিচ বলছি বন্ধুরা, গোটা জিরে ফোড়ন দেবো আর গরম মশলা ফোড়ন দিয়ে আর জিরে আদা লঙ্কা বাটা দিয়ে করে দেবো, ব্যাস তাহলেই হবে। এদিকে দেখো পনির রান্না করতে এসেছি, ব্যাস প্রীতি চলে এসছে। প্রীতি ঢুকে বলছে মা আমি পনির করবো। বললাম কর, আমার সমস্ত মশলাপাতি সবই কিন্তু দেওয়া হয়ে গেছে, ও শুধু খুন্তিটা নাড়াচ্ছে। আর ওর বাবাকে এরকম বদমাইশ চিন্তা করো, ওর বাবা খেতে বসে বলছে কি তো দিদির হাতে রান্নাটা খুব ভালো রে, তো দিদির হাতে রান্নার গুণ আছে। আমি বললাম বা বাবা। আর এই দেখো দেখো প্রীতি দেখাচ্ছে ওর ছবি কোনটা ভালো সেটা আমাকে দেখাচ্ছে। ওর বাবা আবার এখানে এসে কি বলছিল আমার এখন মনে পড়ছে না, কিছু বলছিল হয়তো। চলো তোমাদেরকে ঢাকের আওয়াজটা শুনিয়ে দিই শীতলা পুজোর।
সুন্দর ওয়েদারটা না? যে দুপুর তিনটে, খাওয়া দাওয়া এখনো আমাদের হয়নি। প্রাপ্তি এই স্নানে যাচ্ছে তিনটের সময়, বাচ্চা মেয়েটা আমার, কেননা প্রাপ্তিকে পড়াতে চলে এসেছিলো ওর দাদা, তো দাদা পড়িয়ে গেল। সকালে স্নান করতে পারেনি বাচ্চাটা, আঁকা ক্লাসে গিয়েছিল, আঁকা ক্লাস থেকে এসছে, তারপরে দাদা এসছে। তো আমাদের এখানে গান সবে বন্ধ, আবার বিকালে পড়া আছে।
আবার বিকালে আমার ম্যাম আসবে।
তো এখানে গান বন্ধ হয়েছে, কিন্তু ঢাক ঢোলের আওয়াজ বাজছে। এতক্ষণ গান চলছিল বলে মুখে কথা বলতে পারছিলাম না, ভয়েস ওভার দিচ্ছিলাম। তো চলো এই যা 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 স্নানে যা, স্নানে যা, আমি গোপাল টোপালকে সবাইকে করিয়ে দিচ্ছি, ঠাকুর পুজো দিয়ে দিচ্ছি, তুই যা স্নানে যা।
দাও
তো এই জামা কাপড়গুলো সব ভাঁজ করেছি, এই জামা কাপড়গুলো তুলতে হবে, ওর পিছনে রয়েছে সব, দেখ টাওয়াল ফাওয়াল সব, ওই দেখ জামা, যা সোফায় দিয়েছি জামা কাপড় সব।
গামছা, গামছা বলতে না, জামা।
প্রীতি বললো মেলে দিতে। আমাদের এখানে সব সময় অনুষ্ঠান উৎসব লেগেই আছে, কিছু না কিছু লেগেই আছে আমাদের চত্বরে। সকাল থেকে এত জোরে মাইক লাগিয়েছে না, কান আমার ঝালাপালা হয়ে যাচ্ছিল। একটা সময় ছিল যখন গান শুনতে খুব ভালো লাগতো, কিন্তু এখন যেন কেমন যেন সারাদিন গান শুনতে শুনতে না বিরক্ত লাগে আমার, এখন অস্থির অস্থির করে শরীরটার মধ্যে যেন এত সারাক্ষণ জোরে গান বাজলে, আস্তে করে গান বাজলে বেশ ভালো লাগে। আর সামনেই সব কিছু অনুষ্ঠান হবে, আমার জন্য তো আর বন্ধ থাকবে না। এখন অনেকেরই এত জোরে গান ভালো লাগে না। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করি, প্রাপ্তি স্নান করে আসুক, তারপর খাওয়া দাওয়াটা।
বন্ধুরা বাইরে দারুণ হাওয়া, আজকে প্রীতি যাচ্ছে আমার সাথে বজরংবলির ওখানে। আর আমাদের এখানে শীতলা পুজো হয়েছে, দেখি ঠাকুরের ছবিটা দেখাতে পারি কিনা, মূর্তিটা তোমাদের বড় করে, এই যে দেখে নাও তোমরা।
ভালো করে মাকে দর্শন করে নাও। আমিও দর্শন করছি, সকাল থেকে ভালো করে দর্শন হয়নি মাকে। ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে আমাদের এখানে, শীতলা পুজো হলেই ওয়েদার ঠান্ডা হয়ে যায়। দেখে নিয়েছো, ছোট করে দিলাম বন্ধুরা। চলো ওই চ, ও আবার ফটো তুললো, দেখো ফ্ল্যাশ লাইটটা বন্ধ করে দিই। কী হলো? ব্যাস ব্যাস হাসছে, অন্ধকার লাগছে ভীষণ।
আয়ুষ বলছে, আয়ুষ বলছে একটা শার্ট কিনলে ওটাই পরে থাকিস।
<laughs> বলে আমার এটাই এ কি হলো ভিডিওটার, এরকম হচ্ছে কেন? বাইরে ফুরফুরে হাওয়া রে প্রীতি, কি সুন্দর। চ চ চ চ চ, আরে এগো, ফোন ঘাটবি পরে, দোকান বন্ধ হয়ে যাবে নাহলে। এই দোকান বলতে ঠাকুর মন্দিরে পুরোহিত মশাই চলে যাবে। কি সুন্দর হাওয়া বাইরে, পুরো মেঘ আকাশে ভর্তি। আহা হা হা, ফুরফুরে হাওয়া, গরম পালিয়ে গেছে। চল তাড়াতাড়ি চল। তো স্টেশন চত্বরে চলে এসেছি। স্টেশন চত্বরে এসে মুশকিলে পড়ে গেছি। একটু নীলকণ্ঠ ফুল কিনলাম বড় ঠাকুরের জন্য। অনেক দিন ধরে ভাবছিলাম নীলকণ্ঠ ফুল দেবো, কলা আলাকে খুঁজে পাচ্ছি না। কলা আলাকে পেতে গেলে আমাকে ওই পাড়ে যেতে হবে। তো প্রীতি একটা মানত ছিল, সেই মানতটা পূর্ণ করতে প্রীতি মেন এসেছে বজরংবলির এখানে। তো দুটো কলা দিয়ে মানত করেছিল। তো এই চত্বরে তো কলা পাচ্ছি না, ওর বাবা বললো এই প্ল্যাটফর্মেই পাবে। তো দেখি যদি পাই তো এখান থেকেই নেবো, আর যদি না পাই তাহলে অগত্যা ওই প্ল্যাটফর্মে গিয়ে আবার ঘুরে আসতে হবে, কেননা এই প্ল্যাটফর্মেই হচ্ছে বজরংবলী মন্দিরটা। তো চলো পুজোটা দিয়ে নিই।
না না, এটা ছাড়া আর কি আছে? এটা আর সিজলিং হার্ট ছাড়া না না না, ওই ইয়েটাই দিয়ে দাও, অরেঞ্জটা।
আরে যেটা পাচ্ছিস নিয়ে না রে বাবা।
তুমি তো খেতে পারবে না।
না আমি খাবো না, কোল্ড ড্রিঙ্কস আছে ঘরে গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাবো।
আর চকলেট নেবো।
কি চকলেট নিবি? পয়সা নেই কিন্তু সেরকম।
তুমি চকলেট খেতে পারবে তো?
আরে চকলেট খেতে পারবো, ডিম থাকে বোধহয় চকলেটে।
এই ফ্রুট অ্যান্ড নাট দুটো দাও। কত ফ্রুট অ্যান্ড নাট কত করে একটা?
কত আগে জিজ্ঞেস।
পঁয়ত্রিশ করে। দুটো দিয়ে দাও।
হচ্ছে রাত্রে ডিনার, ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে নিলাম তোমাদের সুবিধার জন্য, দেখতে সুবিধা হবে। এখন করছি রাতে ডিনার পরোটা আজকে, কারণ হচ্ছে আমার রাতে আটা যে ফুরিয়ে গেছে, আমি হাজব্যান্ডকে বলতে ভুলে গেছি। মুদিখানায় সব জিনিস এনেছে কিন্তু আটা আনিনি, তো আমার কাজ বেড়েছে, পরোটা করতে তো সময় লাগে। আর পনির আছে, আর আছে তোমার পটলাকা তরকারি, পটলাকা, ঠিক আছে, আমার ভাষায় পটলা। তো পটলের তরকারি কিন্তু ভালো করে করলে কিন্তু ভালোই লাগে খেতে। পরোটা সব হয়ে গেছে মোটামুটি, তিনটে হলেই ডান। আর ওগুলো গরম করব, একটুখানি পনিরটাকে একটু মানে বাড়াতে হবে, একদম জল শুকিয়ে গেছে, ঝোল নাই, নুন মিষ্টি লঙ্কা গুঁড়ো সবই দিতে হবে, ঝাল দিয়ে ঠিক করতে হবে। তো চলো আমার পরোটা ডান, এবার গরম করার পালা, গরম করে সবাইকে খেতে দিয়ে দিই। আজকে ওয়েদারটা জাস্ট ঝাকাস বন্ধুরা, বাইরের ওয়েদারটা। চলো পরোটা কমপ্লিট, এটা নামিয়ে দিই, এটা গরম করে নিই সব কিছু তাড়াতাড়ি।
বন্ধুরা প্রীতি এখন দাঁত ব্রাশ করছে, দাঁত ব্রাশ করে বেরিয়ে গেল। প্রীতি শুয়ে পড়বে, আর আমি আর প্রাপ্তি, প্রাপ্তি শুয়ে পড়বি, আর বাবার সাথে শুয়ে পড়বি।
না, বাবাকে বলেছি, আমি বাবাকে বলেছি আজ একটু লেট হবে।
ওই দেখো ভিতরে ঢুকে গেছে মশারির ভিতরে। হ্যাঁ
বাবাকে আমি বলে দিয়েছি লেট হবে।
কেন লেট হবে? কেন লেট হওয়ার তো কোনো কারণ নেই, লেট হবে
আমি পড়বো।
রাত বিরাতে পড়বো, আমার লেট হবে। আর তোমাদেরকে একটা কথা জানাই, সংবাদ জানাই, আমি আর প্রীতি জিমে ভর্তি হয়েছি, ঠিক আছে। একজন রোগা হব, একজন মোটা হবে, সেই জন্য তো সোমবার থেকে রাত্রি ন ন ঘটিকায় আমি আর আমার মেয়ে যাবো। কেননা প্রীতি কলেজ যাবে, কলেজ থেকে আসতে আসতে সন্ধে হবে, তারপর একটু বিশ্রাম নেবে, তারপর তো যাবে। আর আমার ভাসুরজিও যাবে, আমার ভাসুরজিও ভর্তি হয়েছে। সোমবার থেকে আমার হাজব্যান্ডের ক্লাবে শেখাবে, তো সেখানে ভর্তি হব। আমি আগে ব্যায়াম করতাম নিজে ঘরে, তারপর ছেড়ে দিয়েছি। এবার দেখবে না ঘরে না হয় না ঠিকঠাক, তো ওখানে গিয়ে করব, একটা জোশ থাকবে, যাব করব। তো দেখি, খাওয়া দাওয়া তো সেরকম করি না, কিন্তু আমার এমন অবস্থা এখন জল খেলেও আমার চেহারা ফিরে যায়, মানে মোটা হয়ে যায়, সেই জন্য একটুখানি মেনটেন করতে হবে দেখছি। এই শুরু হলো রাত্রিবেলায়, মানে একটু হলো বারোটা বাজলো, আমাদের এখানে কুকুরগুলো শুরু হলো চিৎকার ঝগড়া, ওই দেখো শুনতে পাচ্ছ? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই সংবাদটা তোমাদের দিয়ে দিলাম, সব কিছুই বলি তো এটা বলবো না, এটা তো হতে পারে না। তো আমি আর প্রীতি জিমে ভর্তি হয়েছি, মানে সোমবার থেকে চালু হবে। জানি না ওখানে গিয়ে ভ্লগ টক করতে পারবো কিনা, যদি করি তাহলে নিশ্চয়ই দেখাবো। আমার মেয়ে করতে দেয় না, জানো তো, কি লজ্জা পায়। দেখো যার যেটা কাজ সেটাকে লজ্জা পেলে হয়, এটা তো আমার কাজ, কোনো কাজ ছোট বড় হয় না বলো পৃথিবীতে, যার যেটা কাজ তাকে সম্মান দিতে হয়। এটার থেকে কত মানুষ এখন রোজগার করছে, এই ইউটিউব থেকে ফেসবুক থেকে কত মানুষ রোজগার করছে, তাহলে আমার কাজকে ছোট করবো কেন? আমি রাস্তাঘাটে ভিডিও করলে মা বন্ধ করো, মা বন্ধ করো, কেন বলো তো বন্ধ করবো কেন? তুই আসতে লজ্জা পাচ্ছিস, তোকে আসতে হবে না, আমি তো করবো,
আমার তো লজ্জা নেই, কেন লজ্জা পাবো? ক্যামেরা অন করে আজকাল অহরহ চলছে, রাস্তাঘাটে দেখবে কমেডি করছে, রাস্তাঘাটে ভ্লগ করছে, রিলস বানাচ্ছে কত মানুষ, লজ্জা পাওয়ার কি আছে? এই করে মানুষের এক এক মানুষের সংসার চলছে, কোনো কাজকে ছোট করতে নেই। অনেক জ্ঞান দিয়ে দিলাম বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আজকে আর কিছু বলার নেই। হাজব্যান্ড এখন শুতে আসেনি, বারোটা বাজে। আজকে হাজব্যান্ড খেলা দেখছে, কার কার খেলা হচ্ছে কে জানে, আমি তো দেখি না, আমি শুধু ওয়ার্ল্ড কাপ দেখি। ওয়ার্ল্ড কাপে যদি মানে হাড্ডাহাড্ডি লড়াই হয় লাস্টের দিকে যেগুলো, সেইগুলো আমার দেখতে খুব ভালো লাগে। আর ফাইনালটা দেখতে খুব মজা লাগে। ফাইনালে যে যে উঠুক তাদের যদি হাড্ডাহাড্ডি লড়াই হয়, দশ বল ছয় রান, ছয় বল দশ রান, এরকম যখন থাকে তখন আমার দেখতে খুব মজা লাগে। আমার হাজব্যান্ড দেখে যাচ্ছে খেলা, আইপিএল হচ্ছে বোধহয়, আমি জানিও না আইপিএল হচ্ছে বোধহয়। তো যাই হোক চলো অনেক গল্প করে ফেললাম, আজকের মতো ভ্লগটা এখানে এন্ড করছি। যদি ভ্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার যারা ফেসবুক প্রোফাইল থেকে আমার ভ্লগগুলো দেখছো তাদেরকে জিজ্ঞাসা করছি, তোমাদের আমার আমার হাজব্যান্ডের কমেডি কেমন লাগছে, ভালো লাগছে? ভালো লাগলে প্লিজ বলো যে কেমন লাগছে আমার আমার হাজব্যান্ডের কমেডি। ভালো লাগে, সময় কেটে যায়, আনন্দ লাগে, কোনো চিন্তা ভাবনা আসে না। হাজব্যান্ড যে এইভাবে সহযোগিতা করবে আমি বুঝতেও পারিনি, ও যে আমার সাথে কমেডি করবে, ওর মতো একজন গুরুগম্ভীর লোক আমার সাথে কমেডি করবে ভাবতেও পারিনি। খুব সাপোর্ট করে আমার হাজব্যান্ড সর্ববিষয়ে। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।